Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর এখন বাজে সকাল 9টা, আর ওর বাবা অফিস যাওয়ার জন্য রেডি হবে। তো সকালবেলা উঠে আগে এক্সারসাইজ করে, আর ছেলে কোল থেকে কিছুতেই নামবে না, ছেলেও করবে। তো এরপর আমি সকালের জন্য সব কিছু ভিজিয়ে রাখি, কিশমিশ, আমন্ড, ছোলা, এই সব কিছু খেয়ে এখন চলে গেল স্নানে। আর সকালবেলা রান্না হয়ে গেছে সয়াবিন দিয়ে মূলো দিয়ে একটা তরকারি, আমি ডিম সিদ্ধ বসিয়েছি, বেগুন ভাজা রয়েছে।
হুম, কি মা?
আর এই যে দেখুন ছেলে আমার কোলে উঠে দেখবে সব কিছু। তো ওর বাবা চলে গেছে খাওয়া দাওয়া করে অফিসে। এখন আমি ছেলেকে খাইয়ে দেবো, ওর জন্য ডিম সিদ্ধ নিয়েছি আর ডাল দিয়ে খাইয়ে দেবো।
রাখো, ফেলে দেবে। হুম।
এরপর দুপুরে আজকে ছেলের মাছ নেই, তো ওকে সমস্ত সবজি দিয়ে আমি একটা খিচুড়ির মতন বানিয়ে দেবো। আর এই যে এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছে, তার জন্য এখন আবার বলল লিকার চা খাবে, তাই আমি লিকার চা বানিয়ে দিচ্ছি মাকে। তো এই যে আমি ওর জন্য বানিয়ে নিচ্ছি সবজিটা, এর মধ্যে মসুরের ডাল, গাজর, কুমড়ো, লবণ আর হলুদ দিয়ে ব্যাস। আর আজ আছে আমাদের শঙ্কর মাছ। শঙ্কর মাছ তো ভীষণ ফোটে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। অনেকটাই শঙ্কর মাছ, 1 কিলো মতন, তো অনেকটা মাছই ভাজতে হবে। আর যেহেতু ছেলেকে শঙ্কর মাছ দেব না, সেই জন্য ওকে খিচুড়ি বানিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা কষানো হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল, আর মাছটাও ভীষণ ভালো ছিল। এই যে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি, এক কড়াই হয়েছে পুরো শঙ্কর মাছ। তো আমাদের 2 দিন চলে যাবে যা হয়েছে রান্না। আর এই পাশে বসানো হয়েছে সিমের তরকারি, মানে সিম ভাজা ভাজাই হবে আর কি, এটা বসালাম। এরপর এখন আমি ছেলেকে খাইয়ে দেবো। এই যে সব নিয়ে নিয়েছি, ভাত নিয়েছি অল্প, সবজি বেশি, আর সঙ্গে নিয়ে নিলাম একটু বাটার, তাহলে টেস্ট ভালো হয়। তো এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ধ্যা।
দেখো ব্যস্ত হয়ে গেছে ধরার জন্য।
আর এই যে পাপার বাবাও চলে এসছে। আর এই যে আমার ননদ নিয়ে এসেছিলো চিকেন ড্রামস্টিক আর ফিশ ফিঙ্গার, আর আমি বানিয়ে দিলাম কফি।
একটুও মুখে দিবি না।
আর ছেলে তো ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
এগুলো খাওয়াই ঠিক না।
সন্ধ্যাবেলা আজকে খাওয়াটা পুরো জমে গেল।
খেলে তো।
তো এই যে দেখুন ছেলেও বসে গেছে লেগ পিস নিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন যারা আমার ব্লগ দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চিকেন।
এখন টাটা।